হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য আর একটা ম্যাচ নিয়ে চলে আসলাম। চলো ভিডিওটা শুরু করা যাক। চলো ভাই, ম্যাচের ভিতর চলে গেলাম।
Footsteps on me. Battle Royale. Battle in style.
চলো এই ম্যাপে বিমায় লাভতে হবে। এখানে ভাই একটা লক্ষ্য প্লেনের মুভমেন্ট এগিয়ে দিলাম। মুভমেন্ট দেয় বিমা শক্তি পার হয়ে গেছে, সমস্যা নেই। চলো ভাই, বিমা শক্তিটি লাগতে হবে। আগে গান নিতে হবে লাইভে ভাই, আগে গান খুঁজতে হবে একটা।
Got a gun!
এই প্যারাফেল পেয়ে গেছি ভাই, এবারে নিয়ে নিল, সমস্যা নেই। গান আর একটা খুঁজবো। এই তো পেয়ে গেছি ভাই। এখানে মনে হয় এনিমি আর লাভই নাই, সমস্যা নেই। এনিমি না লাভলেও আসবে এনিমি। ওই যে চলে আসছে ভাই। অনেক খোঁজাখুঁজির পর ম্যাক্স 7 আর স্কার এক লেভেলে পাইছি। এখানে আমার টিমমেট মাইক দিছে, সমস্যা নেই। ইগলিসের প্লেয়ার আসছে ভাই, জিপ লাইনে করে আসছে, মেরে দিলাম। মেরে গেছি ভাই, জিপ লাইনে করে আসছে ভাই, মেরে দিলাম, সমস্যা নেই। একটা গেল কেবল হয়েছে। চলো ভাই, ওর কাছ থেকে একটু লুট নিতে হবে, এটা হবে ভাই। চলো, আর আছে এনিমি আর নাই। চলো এই তো এখানে যে আমার টিমমেটের কাছে নেমে মাইটি দিছে এমসি বট ওয়াইটিকে, সমস্যা নেই। এখানে ম্যাক্স 7, সরি M10 এর চিপা দিয়ে দিলাম, দিয়ে মাইরি দিলাম।
Double kill.
চলো ভাই, টিমমেটকে রিভাইভ দিয়ে দেবো এমসি বট ওয়াইটিকে। চলো এই যে সামনে ইগলিসের প্লেয়ার রয়েছে, মারতে হবে। যে আকাশ থেকে ল্যান্ড করছে ভাই, আকাশ থেকে কেবল লাগলো। তার সাথে সাথে আমার একটা প্লেয়ারকে ডাউন করে দিছে, কিলটাও তুলে নেবে। এই যে ঘরের ভিতর, চলো ভাই একে মারতে হবে। এই যে স্কার দিয়ে মারবো, হ্যাঁ ডাউন। আরে উপর থেকে মারে ওয়াল, হ্যাঁ ভাই এই যে পেছনে করে দিছে, সমস্যা নেই।
Triple kill.
আমার তিনটা কিল হয়ে গেল এর সাথে সাথে। চলো ভাই, আর এখানে বেমাতে আর এনিমি ছিল না, এখান থেকে চলে যাব, এখান থেকে কাতল স্থান পান চলে যাব। সেই জন্য টিমমেটকে চলে আসতে বললাম। চলো এই তো ভাই এনিমি আসছে এখানে, ওই যে মারছে, ওই যে ওয়াল মারিস ভাই, এখানে এনিমি আছে। চলো ভাই একটু ঘুরে যাবো এখান থেকে। উপর থেকে আমার টিমমেট কভার দিয়েছে, এখান থেকে আমি ঘুরে যাবো। এই যে ড্যামেজ ছিল, ওয়াল মারিস ভাই, ওয়াল মারিছে। চলো ভাই এখান থেকে টোকেনটা খাই চলে যাবো, একটু ঘুরে যাবো ভাই, কিল লাগবে এখনো। কই ভাই এখানে আছে না, ওই যে আমার প্লেয়ারের কাছে রেড নাম্বার দেখাইছে। এই যে উপর থেকে মারে ভাই, উপর থেকে মারে এনিমি। চলো ভাই ও থাকুক, আগে আমার টিমমেটের কাছে যাই। এখানে মারিয়ে দিছে সেই প্লেয়ারকে, সমস্যা নেই, উপরে প্লেয়ারটা আসুক। চলো কই ভাই আসে না তো, উপরে প্লেয়ারটা ভাই আর আসলো না, তাই এখান থেকে চলে যাচ্ছিলাম। ভাই সামনে এয়ারড্রপ আছে, এয়ারড্রপটা লুট করতে যাইছিলাম ভাই, টিমমেটকে একটু ডাক দিলাম। চলো ভাই এয়ারড্রপটা লুট করে আনি আগে। এই যে ওখানে পড়ছে রে ভাই, এখানে নেমে আসে আগে থেকে ডাউন, তো কিল পেয়ে গেছে। আর একজন ছিল মিড ড্যামেজ। আরে ভাই টিমমেট সব ডাউন হয়ে গেছে, মরে গেছে, তাই টিমমেটকে আগে রিভাইভটা দিয়ে আসি। এখান থেকে এনসি বট ওয়াইটিকে রিভাইভটা দিয়ে দিলাম। আর আমাদের একটা প্লেয়ার অফলাইন। আরে ভাই এখানে এনিমি লাগছে, তারা ওইকে M10 এর জাতা দিতে হবে, একটা টিপা দিয়ে দিতে হবে। এই যে M10 এর টিপা খাই গেল।
Dominating.
চলো ভাই 5টা কিল হয়ে গেছে। আর এই যে হলো জেমেন থেকে নেমে আসছে, যে আরে টিপা দিলাম, মরিনি। হলো ভাই এই যে ডাউন। আরে ভাই আমার কিল চুরি করে নিছে, কি বলবো ভাই, আমার কিলটা চুরি করে নিল। সমস্যা নেই, দাঁড়া তোমাকে মারবো, দাঁড়াও। এই যে আরে মেডিস মরিনি, মরিনি ভাই। চলো ভাই রাশ করে দেবো এবার। এখান থেকে একটা গ্রেনেড মেরে দিলাম, কিন্তু এখানে কেউ এনিমি ছিল না একটাও, তাই জন্য গ্রেনেডটা ফুটার অপেক্ষায় ছিলাম। চলো ভাই এখান থেকে একটু লুট করে নিলাম, সুপার মেডিকেল নিয়ে নিলাম। যা ওয়ান টেপ মেরে দিস, কিছু করার নেই ভাই, ওয়ান টেপ মেরে দিছে। লুট করতে যাই, এই জন্যই বলে বেশি লুট করার দরকার নাই।
চলো ভাই টিমমেট দেখি, এই যে আমাদের পুরো টিমমেট এখানে রয়েছে ভাই। ভাই এরপরে ভিডিও চালু ছিল না, আপনারা সাপোর্ট করতে থাকেন, আপনারা support করতে থাকেন ভাই। আল্লাহ হাফেজ।